হজরত আলী এর মতো স্বামী পেতে ভাগ্য লাগে। তিনি গরিব ছিলেন, তবে তিনি তার স্ত্রীকে অনেক ভালোবাসতেন। স্ত্রী ঝগড়া করলে তাকে ভালোবাসার কথা বলতেন, গল্প শোনাতেন, মাঝে মাঝে স্ত্রীর প্রশংসা করতেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন। কষ্ট পেলে তাকে বুকে জড়িয়ে রাখতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন আর কষ্ট ভাগ করে নিতেন। স্ত্রীকে যেসব কথা বলা উচিত হবে না। ১ নম্বর, স্ত্রীর সামনে পরনারীর প্রশংসা করা যাবে না। ২ নম্বর, ঝগড়া করতে ইচ্ছে করলে ঝগড়া করুন, কিন্তু গালিগালাজ করবেন না। ৩ নম্বর, স্ত্রীর পরিবারের কাউকে আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু সেটা আপনার স্ত্রীকে বলবেন না। ৪ নম্বর, কখনো স্ত্রীকে খাবারের খোঁটা দিবেন না। এতে স্ত্রীর মনে যে কষ্ট পাবে আপনি সারা জীবনেও মুছতে পারবেন না। যতই ঝগড়াই হোক না কেন স্ত্রীকে কখনো বলবেন না তোমাকে বিয়ে করা আমার জীবনে বড় ভুল ছিল। স্বামী ঘুমিয়ে থাকা অবস্থায় স্ত্রী যদি স্বামীর কপালে চুমো দেয় আর স্বামী যদি কোনোভাবে বুঝতে পারে, মনে রাখবেন মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সম্পর্ক কোনোদিনও ভাঙবে না। সংসার খরচ কম হবে না বেশি হবে তা বেশিরভাগটাই নির্ভর করে সেই সংসারের সদস্যদের উপর। গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, প্রথমেই তোমাদের বলছি, টাকা ছাড়া জীবন কোনো মতোই চলতে পারে না, একেবারে অচল। জীবনের কোনো গুরুত্বই থাকে না যদি তুমি টাকা সঞ্চয় করতে না পারো, ইনকাম করতে না পারো। জীবনে যে একটা বেঁচে থাকার মজা, সেই মজাটাই নষ্ট হয়ে যায়। মানে কি বলবো আর, জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব বা ভূমিকা কত দূর সেটা কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু জানি, কিন্তু জেনেও না জানার ভান করি। যে ঘর থেকে যদি আমরা বের হই তখনই কিন্তু টাকার দরকার। 10 টাকা হোক, 10 টাকা নিয়ে তো বের হওয়া যাবেই না। ঘর থেকে বের হওয়ার বাইরে কোথাও যাও, কমসে কম 100 টাকা নাহলে 200 টাকা নিয়েই কিন্তু বের হতে হয়। তো সেই জন্য আগে নিজেকে সঞ্চয়ী করুন, কীভাবে ইনকাম করতে হয় সেই বিজনেসটা করুন। ঘরে বসে ইনকাম করা হোক আর বাইরে ইনকাম করা হোক, নিজের ইনকামের যে একটা খরচ করে যে একটা মজা, সেই মজাটাই আলাদা। সংসার খরচ কম হবে না বেশি হবে তা বেশিরভাগটাই নির্ভর করে সেই সংসারের সদস্যদের উপর। দেখুন, সংসারে কারো দুজন থাকে, কারো তিনজন থাকে, কারো চারজন থাকে, কারো ছয়জন, যার যেরকম আর কি সদস্য সংখ্যা থাকে, কিন্তু তাদের সবার মধ্যে একটা মাসোরা থাকবে যে কী দিয়ে ভাত খাবো আজকে, কালকে কী দিয়ে খাবো। দেখুন, সপ্তাহে কিন্তু 7 দিন, 7 দিনে কিন্তু এক সপ্তাহ হয়। তো 7 দিনে একদিন মাছ খাবো, একদিন মাংস খাবো, একদিন ডিম খাবো, একদিন ডাল ভর্তা খাবো, একদিন ঘন্ট খাবো, একদিন মুড়ি ঘন্ট খাবো, একদিন কচু শাক খাবো, একদিন কচুর ডাঁটি খাবো। মানে এরকম 3 দিন যদি আমরা মাছ মাংস খাই, আর 4টে দিন কি আমরা সবজি ভাত খেতে পারবো না? আর সবজি ভাত খেলে কি আমরা কি মরে যাব? এটা ভুল ধারণা। টাকা সঞ্চয় করা বা মানে সংসার খরচ কম হবে না বেশি হবে, সেটা কিন্তু আমরা সবাই মিলে ডিসাইড করব যে আজকে মাছ দিয়ে ভাত খাবো, আলু দিয়ে মাছের ঝোল করো, আর যে কোনো একটা ভর্তা ভার্তি বানাও, বাস। তো একবেলা যদি মাছের ঝোল করা হয়, দুই বেলা কিন্তু আরামসে হয়ে যায়। তো একদিন যদি মাছ রান্না করা হয় তো দুই বেলা আরামসে হয়ে যায়। আর একবেলা ভর্তা ভাত খেলাম বা সবজি ভাত খেলাম, তাতে তো আমরা মরবো না, না। তো সেই জন্য তোমাদের বলছি, একটু মানে সংসার খরচ কমাতে গেলে বুদ্ধি খাটাতে হবে, ব্রেন খাটাতে হবে। আর সেই বুদ্ধি ব্রেন খাটালে একটা সংসার কিন্তু খুব সুন্দরভাবে চলবে। আর যদি ব্রেন বুদ্ধি খাটাতে না পারো, সংসারে খরচ কম হোক বেশি হোক, সেটা যদি তোমরা নিজেকে কন্ট্রোল করতে না পারো, টাকা খরচ মানে বাজে খরচ করার থেকে যদি মানে নিজেকে কন্ট্রোল না করো, তাহলে সংসারে ঘাটতি তোমার তো নিজেরই হবে, মানুষের হবে না। আর মানুষ তোমাকে বুদ্ধিও দেবে না যে তুমি একবেলা ভর্তা ভাত খাও। মানুষ তো বলবে, হ্যাঁ আমরা তো তিন বেলাই মাছ মাংস খাই, তোমরা কি একবেলা ভর্তা ভাত, দুই বেলা ভর্তা ভাত খাও বা একবেলা খাও? কিন্তু মানুষ কিন্তু মুখে বলবে, তুমি উপোস উপোস থাকলে কেউ 10 টাকা দিয়ে তোমাকে হেল্প করবে না। এটাই তো। আমরা যদি চারজন থাকি সংসারের সদস্যদের মধ্যে, তো চারজনের মধ্যে মাসোরা করতে হবে যে আজকে কী দিয়ে ভাত খাবো। ফির পরের দিনে যে আজকে মাছ বানাও, আলু দিয়ে ঝোল করো, বা একটা যে কোনো একটা ভর্তা ভার্তি বানাও। যে লাউ শাক আছে টিনের চালিতে, লাউ শাক পাতা তুলে এনে একটা ভর্তা বানিয়ে ফেলো, বাস। আর কালকে কী খাবো? যে কালকে খাবো মটন খাও আর পোলট্রির মাংসই খাও। আর পোলট্রির মাংস তো খেতে ইচ্ছে করে না, মটনের যা দাম, সপ্তাহে সপ্তাহে একটা দিন খাওয়াও টাফ হয়ে যায় এরকম। আর মুরগির ডিম, আমরা তো মুরগির ডিম সপ্তাহে মানে 5 দিনই খাই।
তো মুরগির ডিম যেহেতু ঘরের বাড়ির মুরগির ডিম, তাহলে যে কোনো একটা ঘন্ট ঘন্ট সবজি বানাইলাম একবেলা, আর দুইটা ডিম ভেজে দিলাম, হয়ে গেল একবেলা খাওয়া। তো দুইটা ডিমের দাম কত হচ্ছে? 25 টাকা। আর একটা আলু টালু লাউ শাকের আগা টাকা দিয়ে একটা ঘন্ট বানিয়ে ফেললাম। তো ওখানে আলু গেল 500 গ্রাম 10 টাকা, আর সবজি মানে বাড়ির তো শাক আছেই, আর মশলাপাতি 10 টাকার 20 টাকা, আর 25 টাকা, 45 টাকাতে আরামসে আর কি চারটে লোকের দুই বেলা হয়ে যাবে। মানে ডিমটা তো একবেলাই হবে, আর সবজিটা কিন্তু দুই বেলাই হয়ে যাবে। তা দেখুন, তা 45 টাকাতে দুই বেলা হয়ে গেল খাওয়া। তো তারপরে রাত্রিবেলা সিদ্ধ ভাত খাও না, ঘি নাও, আলু শুদ্ধ দাও, বা ডিম শুদ্ধই দিলাম। তার ডিম শুদ্ধ যদি চারজনে চারটে দেই তাহলে কত হচ্ছে? 50 টাকা। আর বা আলু সিদ্ধ তাহলে 50 টাকা, 60 টাকাই ধরো, তাহলে কত হলো? 45 আর 60, 45 আর 60, 105 টাকা। তো এরকম কিন্তু বাজেট হিসাব করে খরচ সংসার মানে সদস্যদের মধ্যে এটা বোঝাপড়া বা একটা সংসার খরচ একটা লিস্ট করতে হবে খাতা কলম নিয়ে, তখনই কিন্তু সংসারটা বাড়তি হয় বা সংসারে বড় কিছু করতে পারবো। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি মিল থাকে, মহব্বত থাকে, তাহলে ওয়াইফের কিছু টাকা, হাজব্যান্ডের কিছু টাকা মিলে একটা বড় ধরনের বাড়ি করাই হোক, জমি নেওয়াই হোক, বা সোনার জিনিস কেনাই হোক, যে কোনো একটা করা কিন্তু সম্ভব দুজনের যদি মিল থাকে। আর যদি সংসারে দুজনের মধ্যে মিল না থাকে তাহলে জীবনেও যত কোটি টাকা ইনকাম করো না কেন, সে সংসারে সুখ শান্তি কোনো দিনও আসবে না। এটা আমি কেন, আর কাউ বলে দেবে। তো সেই জন্য এই যে দেখুন, ঘুম থেকে সকালবেলায় উঠেই দেখলাম একেবারে ঘরের মধ্যে রুমের মধ্যে পানি ঢুকে গেছে। এই যে দেখুন বস্তা ভিজে গেছে। তো এখনও বাসন কোসনও ধুই নেই, খালি ঘুম থেকে উঠলাম কেবলমাত্র। বারান্দা, এই যে দেখুন বারান্দা ভিজে গেছে, তসলায় পানি একেবারে ভর্তি, সিঁড়ি ভেজা আছে বর্তমান। মানে কাল সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, কি বলবো, প্রত্যেক দিন রাত্রিবেলা বৃষ্টি হয়, দিনের বেলা হইলেও হলো, না হইলেও না নাই। তো আজকে সকালবেলায় মানে সকালবেলা পান্তা ভাত খেয়েছিলাম মেয়ে আর আমি। কালকে রাতের পোলট্রির মাংস কি যেন ওই পটল দিয়ে করেছিলাম, তারই একটু ছিল, তো পান্তা ভাত তাই দিয়ে খেয়ে নিয়েছি। আর দুপুরের জন্য আজকে বানাচ্ছি তিলের ভর্তা আর কুমড়োর তরকারি। আর কুমড়ো দিয়েছে আমার মা, তিলও দিয়েছে আমার মা। তো দেখুন, যদি এই কুমড়োর তরকারি আমি বানাই, তিলের ভর্তা, তো একবেলা আরামসে হয়ে গেল। মেয়ে ডিম খাবে না, মেয়ের হাতের ব্যথা যেহেতু ডক্টর মানা করেছে, সেই জন্য আর কি মেয়ে ডিম খাবে না। তো ভাবলাম যে না, একটু ঘরে যেটা আছে সেটা দিয়ে একটা সবজি বানিয়ে ফেলি হালকা পাতলা। আমি কিন্তু সবজির মধ্যে বেশি মশলাপাতি দেই না, মানে হালকা ধরনের মিডিয়াম ধরনের মশলাপাতি দিয়ে বানাই, যেহেতু শরীরের পক্ষে না, শরীর সব জিনিসই অ্যাবজর্ব করে না, বেশি মশলাদার, বেশি তেল মশলা, ঝাল, এগুলো কিন্তু শরীর অ্যাবজর্ব করে না। তো সেই জন্য আমরা সবসময় মিডিয়াম ধরনের মশলাপাতি ব্যবহার করি আমি। তো এই যে দেখুন বিছানাটা আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, আর বেডশিটটা আজকে চেঞ্জ করেছি, আর ইয়েলো কালারের বেডশিটটা আমি ধুয়ে দিয়েছি অফ ক্যামেরায়। অফ ক্যামেরায় আমি অনেক কাজ করে নিয়েছি, একেবারে বাসন ধোয়া, মুরগিদের খেতে দেওয়া, কবুতরদের খেতে দেওয়া, তোমার বেডশিট দুইটা ধুয়েছি, একটা দোকানের বেডশিট আর একটা রুমের।